الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুই রাকাত নামাজে সাতটি মাসআলা। নামাজে প্রথম রাকাতে রুকুর আগে 11টি মাসআলা। হাত উঠানো সুন্নাত, তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলা ফরজ, হাত বাঁধা সুন্নাত, সানা পড়া সুন্নাত, আউযু বিল্লাহ পড়া সুন্নাত, বিসমিল্লাহ পড়া সুন্নাত, সূরা ফাতিহা পুরা পড়া ওয়াজিব, সূরা ফাতিহার পর আমিন বলা সুন্নাত, সূরার শুরুতে বিসমিল্লাহ পড়া মুস্তাহাব, সূরা মেলানো ওয়াজিব, কেরাত পড়া ফরজ। প্রথম রাকাতে রুকুতে ছয়টি মাসআলা। রুকুতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত, রুকু করা ফরজ, রুকুতে দেরি করা ওয়াজিব। রুকুতে থাকিয়া সুবহানা রাব্বিয়াল আযীম কমপক্ষে তিনবার বলা সুন্নাত, পাঁচবার সাতবার বলাও সুন্নাত। রুকু হয়ে
মাশাআল্লাহ। যাই হোক, আমরা শুনলাম। তো আমাদের মাদ্রাসায় একটা আপনাদেরকে জানার জন্য বলি যে আমাদের মাদ্রাসায় প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদেরকে ভর্তি চলতেছে আমাদের নুরানি বিভাগে। তো আমাদের নুরানি বিভাগে বাংলা, অঙ্ক, ইংরেজি এগুলোর পাশাপাশি মাসলা মাসাইল, হাদিস, তারপরে কায়দা, কোরআন শরীফ এগুলো সবই শেখানো হয়। আমাদের নুরানি একটা প্রতিষ্ঠান থেকে একটা ছাত্র বাহিরে যেয়ে অন্যান্য ছাত্রদের তুলনায় কমজোর হবে না, অবশ্যই ইনশাল্লাহ অন্যদের থেকে এগিয়ে থাকবে।